الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা হচ্ছে ওলামায়ে কেরামের ঘাঁটি। এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে যদি তোমরা কোনো আলাদা কাজ করতে চাও, তোমরা বেদাতের কাজ করতে চাও, এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমরা কিন্তু তোমাদেরকে কোনো সুযোগ দিব না। কারণ এই ব্রাহ্মণবাড়িয়া জেলা মুফতি আমিনীর জেলা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির জেলা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহি আলাইহির জেলা। এই জন্য বলতে চাই, শনিবার আসো তোমরা, খেলা হবে। শনিবার আসো তোমরা, খেলা হবে। ইনশাআল্লাহ, তোমরা যতক্ষণ আছো, আমরা ততক্ষণ আছি। বুকে রক্ত থাকতে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে তোমরা ঢুকতে পারবা না। বুকে রক্ত থাকতে এই পৌরসভার মাটিতে তোমরা ঢুকতে পারবা না। এই জামিয়া তৈয়ার হয়েছে তোমাদেরকে হটানোর জন্য, এই জামিয়া তৈয়ার হয়েছে বেদাতীদেরকে হটানোর জন্য। এই জন্য বলতে চাই, বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি ভালো না। তাইলে তুমি সাবধান হয়ে যাও। আমরা যতক্ষণ ব্রাহ্মণবাড়িয়া আছি, তোমার দল আমাদেরকে কিছুই করতে পারবে না। এই জন্য শনিবারে আর কষ্ট করে আসার দরকার নাই, বাড়িতেই ঘুমাও। যদি পিটা শুরু করি, এই দেশের মধ্যে টিকতে পারবা না। তোমাদের এমপিও টিকে নাই, তোমাদের এমপিও টিকে নাই, তোমরাও টিকবা না, মনে রাখো। এই জন্য বলতে চাই, শনিবারে আর কষ্ট করে আইসো না, আমরা দেখে রাখুম। যদি আসো, পিঠের চামড়া থাকবো না, চামড়া হয়ে বাড়ি যাইতে পারবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমি বক্তব্য রাখি।